নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ছাতা মুরালি মাছের তেল ঝাল। তো এই মাছটা রান্না করব এমনভাবে, তো এইভাবে যদি রান্না করা যায় তাহলে মাংসের খাওয়া মাংস খাওয়ার কথা একদম ভুলে যাবে। আমি সেটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি আর এই যে পুচু সোনা দেখুন, এই যে দুষ্টুমি করছে, একে নিয়ে একটু ঘুরবো, তারপরে গিয়ে রেসিপিটা শুরু করব। আর এই যে দেখুন পুচু সোনা ভীষণ দুষ্টু, এই যে দেখুন দুষ্টুমি করছে। এই যে দেখুন দুটো আমি ছাতা মুরলি মাছ নিয়েছি, এই মাছটাকে সুন্দর করে কেটে নেব। আর এই যে দেখুন এইটাকে ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। আর এই মাছটা সুন্দর করে আমি দেখুন সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন এইভাবে ছোট ছোট করে কাটতে হবে কিন্তু, তাহলে ভালো হবে। আর এই যে দেখুন মাছটার ছালটা কেলানো, এর মাঝখানে বালি থাকে, তার জন্য আমি ছালটাকে ভালো করে ছাড়িয়ে ফেলে দিয়েছি। এই যে দেখুন দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই মাছটা রান্নার জন্য প্রথমে আমি আদা আর নিয়েছি রসুন আর এই যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর এটাকে সুন্দর করে পেস্ট করে নিয়ে চলে আসব। এই যে দেখুন মিক্সিতে নিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এবার দিয়ে দিয়েছি এই যে দেখুন তেজপাতা আর পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এইভাবে কিন্তু সুন্দর করে লাল লাল করে পেঁয়াজটাকে ভাজা করে নিতে হবে। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম, এই যে দেখুন পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নেব। এই যে দেখুন নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো কিছুটা তেল। এই যে দেখুন কিছুটা আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই যে দেখুন লঙ্কার গুঁড়োটা আমি এখানে দু চামচ দিচ্ছি। তা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নেবে। আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো।
হলুদ আর লঙ্কাটাকে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে এখানে আমি কিছুটা জল দিয়ে দেব। এই যে দেখুন আমি জল কিছুটা দিয়ে একটু সময় মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। দিয়ে দিচ্ছি কিছুটা জিরে গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে এই যে দেখুন নেড়ে চেড়ে আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। দিয়ে এটাকে নেড়ে চেড়ে দেখুন এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কিন্তু যে মাছটা আমি কেটে রেখেছি এই মাছটাকে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে কিন্তু সুন্দর করে এটাকে ঢাকনা চাপিয়ে চাপিয়ে চার পাঁচ মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। আর এইভাবে যদি রান্না করা যায় মাংসকে আর খাওয়া ভুলে যাবে, মাংস খাওয়ার কথা ভুলে যাবেন। আর এই মাছটা খেতে কিন্তু হেভি টেস্টি। এইভাবে রান্না করে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এই যে দেখুন ঢাকনা চাপিয়ে চার পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। এই যে দেখুন চার পাঁচ মিনিট রান্না হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা জল দিয়ে দেব। এই যে দেখুন আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু সময় এই যে দেখুন আরও তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন ফুটিয়ে নিয়েছি। এবারে উপর থেকে কিছুটা গরম মশলা দিয়ে দেব। এই যে দেখুন কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এই দেখুন আমি অল্প কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু সময় নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এই যে দেখুন দেখতে পুরো যেন মাংসর মতন লেগেছে। আর এই রান্নাটা যদি একবার বাড়িতে বানিয়ে খাও তো মাংস খাওয়ার কথা সত্যি সত্যি ভুলেই যাবে। তো বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।